তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো সবার সরস্বতী পুজো কেমন কাটলো একটু কমেন্ট করে জানাবে। এখন আছি আমি আমাদের পাড়ায় ইছাপুরে। আজ আমাদের ঠাকুর বেরোবে, বিকেলে রোড শো আছে। তো যারা দেখতে চাও তারা চলে আসবে, আর সাউন্ড লাভার ও ইউটিউবার বন্ধু সবাই চলে আসবে দেখতে। আচ্ছা, শুধু রোড শো হবে, কোনো কম্পিটিশন হবে না। আর যারা এখনও Sound Agni 5.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ঠিক আছে, বাই। দেখো বন্ধুরা, ভয়ঙ্কর সাউন্ডের 4টে হাজার দিয়ে সেটিং করেছে, দুটো শাশুতে চোঙ বাজবে। ঠিক আছে, এখন ডেক লাগায় না, চোঙও বাঁধা হয় না, চোঙ বাঁধছে, বাঁধার জন্য উপরে লোক উঠে পড়েছে। আর এখানে সব পার্টির ছেলেরা দাঁড়িয়ে আছে।
এটা নতুন অপারেটর।
দেখো এটা হচ্ছে নতুন অপারেটর রঞ্জিত।
আরে এর দিকে গেলেই পেয়ে যাবে তো ওই দোকানটা।
সবাই দেখতে চলে আসবে, বিকেলে রোড শো আছে। ঠিক আছে, কোনো কম্পিটিশন হবে না। আর আমাকে সবাই চেনো, আমি সাউন্ড অগ্নি ইউটিউবার 5.0। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে।
লেবার গুলোকে দেখা ভাই।
আর দেখো এই বেগুন আছে এখানে, যার দরকার হবে নিয়ে চলে যাবে।
বেগুন আছে বল।
ঠিক আছে,
ওপরে দেখা, ওপরে দেখা।
সবাইকে দেখানো আছে। আর এই মাকে দেখে নাও আমাদের। ঠিক আছে। আর এই দেখো বন্ধুরা, চোঙগুলো এখানে লাগানো আছে, চোঙগুলো রাখা আছে এখানে। ছোটো মালিক কিছু বলবে হয়তো, দেখতে চলে আসবে সবাই সবাই। আর ওপরে সুদীপদা চোঙ লাগাচ্ছে। ঠিক আছে, আর চোঙগুলো তো সবাইকে দেখানো আছে। আর এই যে ভয়ঙ্কর সাউন্ডের ছোটো মালিক এখানে আছে, টানা যাচ্ছে। আর এই যে চোঙগুলো এখানে রাখা আছে, দেখে নাও ভয়ঙ্কর সাউন্ড। আর বন্ধুরা তোমরা যারা এখনও Sound Agni 5.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।